গুড আফটারনুন বন্ধুরা, দুপুরের রান্নায় চলে এলাম। তো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি বন্ধুরা, আর এখানে করছি আমি ডাল ফোড়ন। ডালের মধ্যে মুসুর ডাল সেদ্ধ করেছি নুন হলুদ দিয়ে, আর ফোড়ন দিচ্ছি রসুন, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, তেজপাতা। এই ফোড়ন দিয়ে আজকে আমি ডালটা করব বন্ধুরা। ডালের সাথে করব আমি কুমড়ো ভাজা বন্ধুরা। আর যাই করি না কেন রান্না সবটাই তোমাদের জানাবো, যেহেতু রোজই আমি বলি তোমাদের ব্রেকফাস্টে কী করছি, লাঞ্চে কী করছি, তো সবটাই তোমাদের দেখাবো। ডাল কুমড়ো ভাজা করার পর করব মাছের ঝোল বড়ি আলু দিয়ে, সবই তোমাদের জানাবো বন্ধুরা। কুমড়ো ভাজা আমার হয়ে গেছে বন্ধুরা, আর এখানে আমার ডালও হয়ে গেছে বন্ধুরা। এটা মুসুর ডালই করেছি রসুন ফোড়ন দিয়ে, তোমাদেরকে আগেই বলে দিয়েছি। এখানে আমি বসাচ্ছি হচ্ছে মাছ, আলু বড়ি দিয়ে ঝোল হবে। এখানে বসাবো আমি চিকেন। চিকেনের রসুন আর পেঁয়াজ আর মেথি ফোড়ন দিয়ে আমি এখন চিকেনটা মেথি ফোড়ন দিয়েছি আর পেঁয়াজ রসুন দিয়েছি, দিয়ে ভাজা ভাজা করছি। তারপর সব মশলা দেবো। মাছ আমার ভাজা হয়েই এসছে বন্ধুরা, আলু বড়ি দিয়ে ঝোল হবে। এখানে চিকেনও আমার কষা হয়েই আসছে বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে। মশলা কষে যেতে চিকেন আর আলুটা দিয়ে কষাচ্ছি। ডালের সাথে পাঁপড়ও ভেজে নিলাম বন্ধুরা। ওখানে অল্প কুমড়ো ভাজা হয়ে গেছে। এবার মাছ ঝোল আলুটা সেদ্ধ হলেই মাছটা দিয়ে দেবো, এখনও হয়নি। তো বন্ধুরা আমার ভাত, ডাল, পাঁপড় ভাজা, কুমড়ো ভাজা, মাছের ঝোল সবই হয়ে গেছে। এখানে চিকেনটা আছে, এখনও খুলিনি, দেখবো একটু কাই কাই করতে বলেছে, ঝোল থাকলে আবার কড়াই ঢেলে ওটাকে শুকনো করব। এখানে আমি বসিয়েছি একটু ভুনো খিচুড়ি, যেহেতু বৌদিরা আজকে ভাত খাবে না, তাই এই যে ভুনো খিচুড়ি করছি একটু। কিউ কিউ দানা না কি বলে জানি না, যাই হোক বুড়োর চাল না কি, তাই দিয়ে সব আনাজ দিয়ে গাজর আলু টালু দিয়ে একটু খিচুড়ি করছি। তো আজকের এটাই রান্না বন্ধুরা। তো গোপালের আশীর্বাদে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন বন্ধুরা। জয় গোপালের জয়।